আমরা তো অবশ্যই আমরা এই কাদা সরাসরি চাই না, সবাই তো
আচ্ছা
আচ্ছা আলম ভাই,
খারাপ করে।
আলম ভাই, আরেকটা প্রশ্ন।
আপনি যেমনটা বললেন যে সে আপনার স্ত্রী, আপনি এখনো তাকে তালাক দেননি, কিন্তু রিয়া মনি কিন্তু প্রতিনিয়তই বলছে যে আপনি আপনাকে ছেড়ে দিয়েছে, ডিভোর্স দিয়েছে, লাইভে এসেও বলছে। এই বিষয়টা আপনি যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা আচ্ছা, এটা বিষয়ে একটু, গতকালকে তাদের কোনো লাইভ দেখছেন? গাড়ির মধ্যে লাইভ করছে কেউ? আপনি দেখছেন?
দেখছি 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 দেখছি।
দেখছি ভাই।
তাহলে সেখানে কি বলছে, স্বীকার কি করছে আপনারা বলেন, বলেন কি বলেন বলছে?
আমি সম্পূর্ণ লাইভটা সেখানে দেখিনি।
কিন্তু ভাই, এর আগের একটা লাইভে ম্যাক্স অভি দাবি করেছিল যে আপনার সাথে রিয়ামনির,
মানে ডিভোর্সের এখনো কাগজপাতি পায় নাই সে।
না না, কালকে কি বলছে, তার সাথে এখন ডিভোর্স হয়নি আমাদের, আমি নিজেই ডিভোর্স দেবো তারে, বলছে কিনা?
হ্যাঁ।
আচ্ছা গেল, তাহলে আপনারা এই কথা, তাহলে আমি কেন একা বলবো, ঠিক না?
কিন্তু ভাই।
তার মানে রিয়া মনি প্রথম যা বলছে সেটা মিথ্যা বলছে।
রিয়া মনি আসলে সে একটা গেম খেলতেছে, মানে আমাকেও রাখছে মনে করেন, আবার অভিজ্ঞ সে বিভিন্ন কাজ কাম করে একটা গেম খেলছে, মনে করেন ভিউ ব্যবসা শুরু করছে রিয়া মনি। তো ভিউ ব্যবসা যদি নাই শুরু করবে, তাহলে আমি বাংলাদেশের মধ্যে মনে করেন নাম্বার একটা আমার নাম ডাক আছে হিরো আলমের, আমি 10টা সিনেমা প্রডিউস করছি। তা তোমার হলে যে রাস্তার 2 টাকা ছেলে, যার কোনো বংশ পরিচয়, তার বাবার কোনো পরিচয় না, আপনি খবর নিয়ে রাখবেন, তার কোনো ঘর নাই বাড়ি নাই, সে বড় বড় একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা পরে কয় আমি হলে যে এক ইউটিউবার। তাহলে তুমি হিরো আলম থাকতে তুমি একটু করে ভিউ ব্যবসা না করলে তুমি ওকেলে কাজ করবে কেন? আমি তো তোমাদের বলছিলাম তোমরা কাজ কাম বন্ধ করো, আমার বাবা মরে যায় তোমরা সেই দিনও ভিউ ব্যবসা শুরু করতা, বাবা মরে গেছে সেদিন খালি সমানে ভিউ যাচ্ছে, 4 মিলিয়ন মিলিয়ন ভিউ, বাবা মরছে আমার, সে ভিউ যাচ্ছে, ছাড়তেছে ছাড়তেছে। তাহলে ভিউ ব্যবসা রিয়া মনি ওই ছেলেগুলো ভিউ ব্যবসা শুরু করছে।
ভাই, এটা আপনার বেলায় হয় কেন? এই জিনিসটা আমরা এর আগেও দেখেছি, অনেক নতুন নতুন মডেলকে নিয়ে এসে মিডিয়াতে নিয়ে আসছেন, অবশেষে দেখি যেটাই নিয়ে আসেন ওইটা চলে যায়।
ওইটা আমি ওইটা যে
আবার অবশেষে রিয়া মনিকে আপনার বাড়ি থেকে নিয়ে এসে আপনি বিয়ে করবেন, এইটাও আবার একই অবস্থা। কেন আপনার সাথে এগুলাই হয়?
এগুলো আমি হিরো আলম কাউকে নিয়ে আসলে সে একটু টাইম লাইন আছে, তার তো চিনে লোকজন, তাকে নিয়ে ভিউ হয়। এই জন্য সে মনে করে চিন্তা করে যে আলম যারা নিয়ে এত ভিউ হচ্ছে ওইটাকে নিয়ে আসলে আমি কিছু করতে পারি কিনা, আমার কাছে নিয়ে যায় এখনো সে ভিউ ব্যবসা করতে হয়।
রিয়া মনি কি আপনার সাথে কাজ করছে শুধুমাত্র ভিউয়ের আশায়, ফেমাস হওয়ার জন্য?
এখন তো তাই বোঝা যাচ্ছে যে ভিউয়ের ব্যবসা না হলে থেকে আমার সাথে একবার না, এর আগে চারবার ক্যাসাল লতা গন্ডগোল আছে, যে কোনো ছেলেগুলো ভিডিও বানায়, ক্যাসাল গন্ডগোল ভিডিও বানায়, আর বলে এটা হলো কাজ না, কাজ করতে খাতে হবে না, যে এটাই কাজ বলে তার, মানে মনে করেন স্বামীকে ভালো লাগে না, তার কাজ ভালো লাগে, মানে তার কাজ লাগবে আগে, বুঝতে তো পারছেন? শেষ করে দিই, ওকে শেষ করে।
আচ্ছা আচ্ছা আলম ভাই, তাহলে কি?